একজন অতি বৃদ্ধ লোক রিক্সা ধরে দাঁড়িয়ে আছেন। ওনার কাছে প্রশ্ন করলাম, চাচা এই রিক্সার ড্রাইভার কোথায় বলতে পারেন? জীবনের বাস্তবতা নিয়ে এই গল্পটি, সম্পূর্ণ গল্পটি শুনুন, আশা করি আপনার লাইফে কাজে আসবে। কাল রাত 10টা 40 মিনিটে রাজধানীতে অবস্থিত ইবনে সিনা হাসপাতালে ডাক্তার দেখিয়ে বাসায় যাওয়ার জন্য রিক্সা খুঁজছিলাম। তো বেশ কয়েকজনকে অফার করলাম আমার নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য, কিন্তু কাছে হওয়াতে কেউই রাজি হলো না। হঠাৎ একটা রিক্সার দিকে নজর গেল, দেখলাম ড্রাইভার নাই, একজন অতি বৃদ্ধ লোক রিক্সা ধরে দাঁড়িয়ে আছেন। উনার কাছে প্রশ্ন করলাম, চাচা এই রিক্সার ড্রাইভার কোথায় বলতে পারেন? উনি অনেকটা ছোট বাচ্চাদের মতো আদু আদু কণ্ঠে বললেন, বাবা আমি ড্রাইভার, কোথায় যাবেন বলুন, নামিয়ে দিয়ে আসি। জায়গার নাম বলতেই তবে হ্যাঁ, ভাড়া 5 টাকা বেশি দিতে হবে, আর জোরে চালাতে ধমক কিন্তু দিতে পারবেন না। আমি ওনার দিকে তাকিয়ে রইলাম, কি বলবো, বাসা হারিয়ে ফেলেছি। বৃদ্ধের চেহারা দেখে আর মুখের কথা শুনে নিজের অজান্তেই চোখে পানি চলে আসলো। শুধু এতটুকু বললাম, আচ্ছা দিব, চলুন, আপনি যেভাবে চালাতে পারেন সেভাবেই চালান, কিছু বলবো না। বৃদ্ধ লোক রিক্সা টান দিলেন। বুঝলাম বয়সের বারে লোকটি কুজো হয়ে গেছে। উনি 5 মিনিটের রাস্তা 20 মিনিট ধরে আসলেন। পথে অন্য রিক্সাওয়ালারা বৃদ্ধকে বিভিন্ন ভাষায় টিচ করতে লাগলো। কেউ দাদা বলে, কেউ বা আবার বউ কয়টা বলে হট্টহাসিতে ফেটে পড়ে। আমি বেশ কয়েকজনকে ধমকও দিলাম। লক্ষ্য করলাম পথিমধ্যে অনেকেই লোকটার দিকে তাকিয়ে আছে। যাই হোক, উনি আমার গন্তব্যে আসলেন। আমি রিক্সা থেকে নেমে ওনাকে 500 টাকা দিয়ে বললাম, চাচা এই নেন ভাড়া। উনি বললেন, বাবা আমার কাছে ভাঙতি হবে না। আমি বললাম, আপনি পুরোটা রেখে দিন। বৃদ্ধের জবাব, আমি ভিক্ষা করি না, কাজ করি, আপনি নির্দিষ্ট মজুরি দিন। আমি হতভম্ব হয়েই বললাম, আমি আপনার রিক্সা ভাড়া বাবদ 500 টাকা দিলাম, রাখেন। বৃদ্ধ লোক নাছোড়বান্দা, কিছুতেই নেবে না। ওনাকে বললাম, চাচা আমি আপনার ছেলের মতো, নেন, সমস্যা নেই। উনি প্রশ্ন করলেন, তোমার বাবা মা বেঁচে আছে? বললাম, আলহামদুলিল্লাহ, আমার আব্বা আম্মা দুজনই পরম মমতা এখনও আগলে রেখেছে আমাকে। বৃদ্ধের বয়স সহ নাম জানতে চাইলাম। বললেন, নাম আদম আলী, বয়স 80-র এর উপরে, তবে বুঝতে অসুবিধা হয় নাই, বয়স অবশ্যই 80-র বেশি হবে। ওনাকে প্রশ্ন করলাম, আপনার ছেলে মেয়ে আছে? বৃদ্ধ লোক উত্তর দিলেন, আমার 4 ছেলে ও 1 মেয়ে আছে। শুনে অবাক হলাম। জানতে চাইলাম সন্তানদের ব্যাপারে। বৃদ্ধ লোক বলতে লাগলো, সবাই বিবাহিত, ছেলেদের ঘরে এক একজনের 3 থেকে 4টি করে সন্তান, সবাই ভালো উপার্জন করে, স্ত্রী সন্তান নিয়ে আলাদা থাকে, মেয়েরও বিয়ে হয়ে গেছে, স্বামী সিএনজি চালায়, আমি আর বুড়ি আলাদা থাকি। পাকিস্তান পিরিয়ডে 25 টাকা পণ দিয়ে বিয়ে করেছিলাম, আল্লাহর রহমতে আজও একসাথে আছি। জানতে চাইলাম, আপনার ছেলেরা আপনার ভরণ পোষণ করে না কেন? তাদের কাছে যান না আপনি? বৃদ্ধের এক উত্তর, তাদের সংসারে আমাদের কোনো ঠাঁই নেই, আমরা আল্লাহ আছেন। কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, সন্তানরা আপনাদের ভালোবাসে না, আপনি তাদের অভিশাপ দেন না কেন?
বৃদ্ধ আমার প্রতি রেগে গেলেন, বললেন, অভিশাপ দিব কেন? আমার মরার পর কবরে মাটি দিবে তো ওরাই। নিজেকে আর ধরে রাখা হলো না আমার। বৃদ্ধ বুঝতে পেরে নিজের হাতে চোখের জল মুছে দিলেন, বললেন, বাবা, তোমার পিতামাতা ধন্য তোমাকে জন্ম দিয়ে। তোমার টাকাটা আমি নেব। একটু ভালো লাগলো আমার। একটি রেস্তোরাঁর সামনে দাঁড়িয়ে আমার এই আবেগের দৃশ্যগুলো চলছিল, আর রেস্তোরাঁর মালিক ভিতরে বসে বসে সব লক্ষ্য করছিলেন। আমি বৃদ্ধ লোকটিকে বিদায় দিব এমন সময় তিনি আসলেন এবং আমাদের দুজনকেই পছন্দ মতো ফ্রি খাওয়ার অনুরোধ করলেন। আমি না খেলেও ৮০ বছরের বয়সী বৃদ্ধ আদম আলী মাছের বারকিউ দিয়ে খুব তৃপ্তি সহকারে নান রুটি খেলেন। এই স্ট্যাটাসটা আমি আমার পাবলিসিটির জন্য করিনি, করেছি শুধুমাত্র ওই সব বিবেকহীন পশুদের জন্য যারা ৮০ বছর বয়সী পিতাকে রাস্তায় ছেড়ে দেয় খাবারের খুঁজতে, এবং আমার মতো যুবকরা যেন এই সমস্ত অসহায়দের অসম্মানিত না করেন। এটা ছিল বর্তমানে সমাজের একটি বাস্তব দৃশ্য। অনেকের সাথেই এরকমের হয়ে থাকে। হয়তোবা আপনি যে বাবা বাবাকে আজ তাড়িয়ে দিচ্ছেন, একদিন আপনিও মা বাবা হবেন। একটু চিন্তা করে দেখবেন। আর হ্যাঁ, ভিডিওগুলো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটি শেয়ারে অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানতে পারবে, এই বিষয়টি নিয়ে চিন্তা ভাবনা করবে। কতটা কষ্ট হয় যখন আপনাকে সারা জীবন লালন পালন করার পর বৃদ্ধ বয়সও বাবাকে মাকে অন্যের বাসায় বা রিক্সা চালাতে হয় বা কাজ করতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাতে বলবেন না। ধন্যবাদ সবাইকে।